উনিশশো আটানব্বই সাল থেকে তিনি দু হাজার চার পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হয়ে তিনি ভারতবর্ষকে বিভিন্ন স্তরে যে দিশা দিয়েছেন, এই দিশা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কার্গিল বিজয়, আজকে অপারেশন সিঁদুর তো এয়ার স্ট্রাইক আর ড্রোনে হয়ে গেল, সেদিন স্থলবাহিনীকে দিয়ে যেভাবে কার্গিল বিজয় অটলজির প্রধানমন্ত্রীত্বে দেশ পেয়েছিল, ভারতবাসী হিসেবে আমরা এর জন্য গর্বিত। তার জন্ম জয়ন্তীতে কৃতজ্ঞতা চিত্তে আমরা এই বিজয়কে স্মরণ করতে পারি। নিজে দল ছাড়ে, সব পথ ছেড়ে দল ছাড়ে, কোনো কিছু না পাওয়ার উদ্দেশ্য না নিয়ে রাজনৈতিক দলের পরিবর্তন ঘটে। আমি মনে করি আমি সেই তৃতীয় গ্রুপে পড়ি। পাঁচটা দপ্তর ছেড়ে, তিনটে বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি। ভারতীয় জনতা পার্টিকে আমাকে আমন্ত্রণ করেছেন যশস্বী নেতা অমিত শাহজি আমন্ত্রণ করেছেন, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ বাবু আমন্ত্রণ করেছেন, তৎকালীন সংগঠনের সাধারণ সম্পাদক সুব্রত চ্যাটার্জি আলো আমন্ত্রণ করেছেন, তৎকালীন অবজারভার কৈলাস বিজয়বর্গী আলোচনা করেছেন এবং অনেকেই পালিয়েছে। শুভেন্দু অধিকারী পালানোর লোক নয়। এগারো সালের আগে আমার লক্ষ্য ছিল সিপিএম যাক, আমি সেই লক্ষ্য পূরণ করতে পেরেছি নন্দীগ্রামের সেই শহীদ পরিবারকে নিয়ে। আজকের আমার কমিটমেন্ট, পার্টি যদি বলে যে তুমি লড়বে না, শুধু প্রচার করো, সেটা করতেও আমি রাজি আছি। সময়ের ডাক, মমতা যাক, আর বিজেপি কুড়ি পঁচিশ যত রাজ্যে জিতুক না কেন, বাঙালির তৈরি করা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলা যদি না যেতে, বিজেপির যে বৃত্ত সম্পূর্ণ হতে পারে না, পারে না, পারে না। তাই বাংলা আমাদের জেতাতে হবে, বাংলা আমাদের জেতাতে হবে। একসঙ্গে মিলে আমরা, বিজেপি মানে নট আমি, বিজেপি মানে আমরা, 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 আমরা। সবাই ভালো থাকবেন, নমস্কার। ভারত মাতা কি, ভারত মাতা কি, সনাতন ধর্ম কি, জয় শ্রীরাম।
অটলবিহারী বাজপেয়ীর একশো একতম জন্মজয়ন্তী উপলক্ষে অটল বিহারীর চরণে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। তারপরে আজকে তুলসী যে পুজো, সেই তুলসী পুজো করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ন্যাশনাল লাইব্রেরিতে বক্তব্য রেখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অটল বিহারী সম্পর্কেই বলেছেন যে অটল বিহারী একজন মোদিজির মতো বিশিষ্ট রাষ্ট্রপ্রেমিক নেতা ছিলেন, যার নেতৃত্বে কার্গিল যুদ্ধ জয়লাভ হয়েছিল। উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত তার নেতৃত্ব, তার নেতৃত্বই কার্গিল যুদ্ধ জয় হয়েছিল। অপারেশন সিঁদুর তো ড্রোনের মাধ্যমে এবং মিসাইলের মাধ্যমে জয় হয়েছে। সেই সময় কিন্তু স্থলবাহিনীকে কাজে লাগিয়ে পাকিস্তানকে মেরে পেছে লাল করে দিয়েছিল এবং কার্গিলকে উদ্ধার করেছিল অটলবিহারী নেতৃত্বেই। অটলবিহারী নেতৃত্বেই এই যত যোজনা শুরু হয়েছে, প্রধানমন্ত্রী যোজনা, অমুক যোজনা, যা যোজনা শুরু হয়েছে প্রধান বিহারীর সময়েই এই যোজনা শুরু হয়, তার পথ দেখেই শুরু হয়েছে। এবং তার যে একটা ছিল সর্বশিক্ষা অভিযান, সর্বশিক্ষা অভিযান এই তার উদ্দেশ্য ছিল। আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অটল বিহারী সম্পর্কেই ন্যাশনাল লাইব্রেরিতে বক্তৃতা দিয়েছেন যে আজকে যে এই যে বিজেপির তেরো কোটি মেম্বার হয়েছে, সারা দেশে কুড়িটা রাজ্যে বিজেপি শাসিত হতে পারে, কিন্তু বিজেপির যে পরিপূর্ণ এই পশ্চিমবঙ্গের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে তৈরি করা পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গকে পরিবর্তন না করা পর্যন্ত বিজেপির পূর্ণ হবে না। এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে বাংলা তৈরি করেছে, এই বাংলাকে যতক্ষণ না পরিবর্তন হয় ততক্ষণ কিন্তু বিজেপির পরিকল্পনা কিন্তু পূর্ণ হবে না। তাই সময়ের ডাক, মমতা যাক, এই পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসুক। আজকে যে এই যে পশ্চিমবঙ্গের কথা বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আজকে পশ্চিমবঙ্গে যে ধীরে ধীরে ভারতের জনতা পার্টি বিজেপি এত সম্প্রসারণ হয়েছে, বিজেপি মানে আমি নয়, বিজেপি মানে আমরা একসাথে লড়ব, একসাথে গড়ব, একসাথে থাকব। এই যে বিজেপির সর্ব বিশ্বের বৃহত্তম রাজনৈতিক দল, এই দল শুভেন্দু অধিকারী যে সময় এসেছিল সে সময় উনি বললেন যে এই যে বিজেপি একটা দল, বিজেপির টিকিটে জিতে নিয়ে আবার অন্য দলে চলে যায়, আবার কেউ কেউই অন্য দল ছেড়ে এই দলে এসে এবং তার যোগ্যতা হিসাবে কাজে লাগায়। শুভেন্দু অধিকারী হচ্ছে যে অন্য দল ছেড়েছে, সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমন্ত্রণ করেছিল, প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ বাবু ছিলেন, সে সময় দিলীপ বাবু আমন্ত্রণ করেছিল। দু হাজার কুড়ি কুড়ি ডিসেম্বর আজ শুভেন্দু অধিকারীর পাঁচ বছর তৃণমূল ছাড়া হলো, ছ বছরে পা রাখলো বিজেপি সর্বভারতীয় একটা দল। এই দল মানুষকে শেখায় ঐক্যবদ্ধ হওয়ার জন্য। ভারতের জনতা পার্টি মানুষকে ঐক্যবদ্ধ হতে শেখায়, হিন্দু সনাতন ধর্মকে জাগিয়ে রাখতে শেখায়। বিরোধী দলটা শুভেন্দু অধিকারী তিনি বললেন যে আমাকে যদি বিজেপি বলে যে তুমি দু হাজার বিধানসভায় লড়াই করবে না, পশ্চিমবঙ্গে তুমি প্রচার করে যাও, বিস্তার করে যাও, সেটাও শুভেন্দু অধিকারী রেডি আছে। কিন্তু লড়াইয়ে এই শুভেন্দু অধিকারী যখন সিপিএম আমল ছিল সেই সময় সিপিএম আমলের লক্ষণ শেঠকে হারিয়েছিল এই শুভেন্দু অধিকারী। দু হাজার এগারো সালে সিপিএমকে ঝাঁটা পিটা করে বিদায় করে তৃণমূল ক্ষমতায় এসেছিল, কিন্তু সে সময় আসল পরিবর্তন হয়নি। এই দু হাজার ছাব্বিশে প্রধানমন্ত্রী যশস্বী দামোদর মোদীর নেতৃত্বে আসল পরিবর্তন হবে। তাই শুভেন্দু অধিকারী বললেন যে আমি এত কম সময়ে যে এতটা জায়গায় পেয়েছি এই ভারতের জনতা পার্টি বা পুরানো যে কর্মীদের সাথে মিল হয়েছে, শুভেন্দু অধিকারীকে যে এত কম সময়ে যে এত এতটা জায়গা পেয়ে গেছে, শুভেন্দু অধিকারী ছাত্রা বয়স থেকে সিপিএমের সাথে লড়াই করে লড়াই করতে জানে। নন্দীগ্রামের ছেলে শুভেন্দু অধিকারী এই পশ্চিমবঙ্গকে একটাই উদ্দেশ্য হচ্ছে যে পরিবর্তন চাই, সময়ের ডাক, মমতা যাক, পরিবর্তন আনতে হবে। আসল পরিবর্তন দু হাজার এগারো সালে হয়নি, দু হাজার ছাব্বিশে আসল পরিবর্তন হবে। পশ্চিমবঙ্গ উন্নতির জন্য, বিকাশের জন্য এই পশ্চিমবঙ্গে বিজেপি সরকার প্রয়োজন আছে। তাই সবাই ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে। দু হাজার ছাব্বিশ বিধানসভায় লড়াইটা লড়তে হবে, কোমর বেঁধে লড়াইটা লড়তে হবে।